হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এলাম আবারও একটি নতুন br rank video নিয়ে। তো গাইস, বেশি প্যাক প্যাক না করে আজকের ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো এ হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আমি আছি তোমাদের সঙ্গে shuvo gaming 4x2। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, আমরা আজকে একটা br rank স্টার্ট দিয়ে, তো br র্যাঙ্কে কি হয় তোমরা ইন gaming এনজয় করো করবো, তারপরে গিয়ে দেখা যাক এনিমি যদি লেবে থাকে তারপরে গিয়ে ফাইট নেবো। তো দেখা যাক, আমরা কিন্তু সামনে লাভ দেওয়া দেরি হয়, ঘন্টা তিনেক লাগবে না। তো এই জায়গায় কিন্তু আমরা লাভই লেবে সামনের দিকে এই জায়গায় কিন্তু লুট করার জন্য আমরা কিন্তু এই ঘরের ভেতর ঢুকে যাই। তো এই জায়গায় কিন্তু একটা গান পেয়ে যায়, আর সামনে কিন্তু যেতে থাকি, সামনে কিন্তু এই জায়গায় কিন্তু একটা গান পেয়ে যায় আমরা। তো এই দুইটা AK-47 আর ওই গানটার নাম জানো কি মানে ওইটা না, তো যাই হোক, এই G36, এই দুইটা গান নিয়ে আমরা কিন্তু প্রস্তুত হয়ে যাই। মানে শর্ট রেঞ্জের গান আমাদের লাগে না, আমরা লং রেঞ্জেই সেরা, সব গানে সেরা আমরা মার খাই নিয়ে মারি। তো এই জায়গায় কিন্তু একটা P90 হয়ে যায়। তো P90 হয়ে সামনের দিকে কিন্তু আমরা যাচ্ছিলাম রিমনামের দিকে। তো রিমনামের যে ছোটো ছোটো ঘরগুলো আছে সেখানে গিয়ে আমরা কিছু লুটপাট করবো, তারপর সামনে গিয়ে। তো গাইস, আমরা কিন্তু আজকে স্নাইপার দিয়ে খেলা চ্যালেঞ্জ নিই। তো স্নাইপার খোঁজার জন্য আমরা ব্লুজোন পর্যন্ত চলে আসি, আর আমার টিমমেটরা কিন্তু আগে থেকে ব্লুজোনে স্নাইপার খোঁজা শুরু করে দিয়েছে। তো দেখা যাক আজকে স্নাইপার দিয়ে কেমন খেলা হয়। তো সামনে কিন্তু একটা মেডিকেট থাকে, তো মেডিকেটটা আমরা নিই। মেডিকেট নিয়ে আমরা এই জায়গা থেকে ঘুরে সামনের দিকে যেতে থাকি। তো গাইস দেখা যাক এবার। তো আমার কিন্তু এক টিমমেট আছে, বলছিল এদিকে স্নাইপার আছে। তো আমি এই জায়গা থেকে হালকা কিছু লুট করলে তোমাদের যাতে সুবিধা হয় সেজন্য ভিডিওটা হালকা কিছু টেনে দিলাম। তো তোমরা কিছু মনে করো না, ইন gaming এনজয় করো। তো এই জায়গায় কিন্তু হালকা কিছু টেনে দিলাম ভিডিওটা। তো দেখা যাক তারপরে। এত সময় কিন্তু আমরা অমক বা স্নাইপারও ক্যাট এই জায়গায় কিন্তু একটা স্নাইপার পেয়ে যাই। আর মনে করো যে আর একটা স্নাইপার খুঁজছিলাম, তো এটাও কিন্তু পেয়ে যাই, মানে দুটো স্নাইপারই আমরা পেয়ে যাই। তো ভিডিওটা টেনে আমরা সামনের দিকে আসি। তো এই জায়গায় দুইটা স্নাইপার কিন্তু আমার হাতে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই দুইটা স্নাইপার দিয়ে আমরা কিন্তু পুরো ম্যাচটা খেলবো। তো দেখা যাক, আমাদের দুইজন কিন্তু চাঁদের দেশে চলে গেছে, ঠিক আছে। তো আমরা আছি দুইজন বেঁচে, মনে করো যে এবার ওদের দুইজনকে রিভাইভ দেবো। রিভাইভ দিয়ে মনে করো যে আমি একটা ব্যাগ কিনি, একটা হেলমেট কিনি, ঠিক আছে। 3 লেভেলের হেলমেট নাই, একটা হেলমেট কিনি। তো হেলমেট টেলমেট কিনে মনে করো যে এই জায়গার থেকে হালকা কিছু লুট টুট করে সামনের দিকে এগোবো। কোনো এনিমির দেখা নেই, মানে এই জায়গায় ব্লু জোনে কোনো এনিমি লাভিনি, অন্যদিন এনিমি ভর্তি হয়ে যায়, আজকে কোনো এনিমি নেই। তো এই জায়গার থেকে আমি ওয়াম নেই, আমার অ্যামো ট্যামো নিই কিছু নিয়ে মনে করো যে সামনের দিকে যাবো। এই জায়গায় কিন্তু একটা 3 লেভেলের ভেস পাই, তো সেইটা নিয়ে আমরা সামনের দিকে চলে আসি। ভিডিওটা হালকা কিছু কেটে দিয়ে তো সামনের দিকে একটা ড্রপ পড়েছিল, তো আমরা ড্রপটা লুট করতে যাই। তো এ জায়গায় কিন্তু আমার পিছনে একটা টিমমেট ছিল, তো সে বলছিল ভাই যদি এসবিডি ওয়াই পাও তো আমাকে দিও। তো আমি এই জন্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি মনে করো যে এটা লুট করতে যাই। তো আমি তো অম দিয়ে খেলবো, তো আমার এসবিডি লাগবে না। তো এই জায়গায় আমি লুট করতে বসে যাই, তো আমার টিমমেটও আসে, মানে দুইজনে বসে লুট, কোনো এনিমি আইলে ফাটিয়ে দেবো তাই বলছিল।
Capturing the defense airdrop.
সামনে কিন্তু আবার হিল পড়ছে, মানে এনিমি কিন্তু প্রচুর, জোনও ছোট হচ্ছে, তো আমরা জোনের খুলেও পড়ে যাবো হয়তো। তো এই জায়গায় আমি ইমোট দিচ্ছিলাম, ইমোট টিমোট দিয়ে মনে করো যে 2 নাম্বারেও পূর্ণ আছে। তো আমি বলছিলাম তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
Head there.
তো এই জায়গায় কিন্তু একটা মেডি করে নিই। তো মেডি করার পরে দেখো সে কিন্তু আসে একদম লাস্ট মুহূর্তে, মানে একদম শেষে যাওয়ার পথে এই জায়গায় চলে আসে।
Capturing the defense airdrop.
তো এই জায়গা থেকে ওকে এসবিডি ওয়াইটা দিই, দিয়ে মনে করো যে আমরা সামনের দিকে এগোই। তো ক্লক টাওয়ারের দিকে কিন্তু দেখতে পাচ্ছ যে ড্রপ টপ লুটছে, এনিমি কিন্তু প্রচুর। তো ক্লক টাওয়ারের দিকে হালকা কিছু দেখবো যে এনিমি টেনিমি পাই কিনা, পাইলে কিন্তু হিট দেবো, কিন্তু এই জায়গায় কিন্তু এনিমি আমি দেখতে পাই না। তো সামনের দিকে এগোতে থাকি যদি এনিমি মেলে। তো গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো আমি কিন্তু এই বাড়িতে ঘুরে যাচ্ছিলাম। আর গাইস তোমাদের একটা কথা হচ্ছে, এই ভিডিও যদি 1000 ভিউ পূর্ণ হয় তো তোমাদের দিয়ে দেবো একটা উইকলি। তার জন্য তোমাদের বেশি কিছু না, অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিয়ে যেতে হবে। আর আমার যদি খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যায় তোমাদেরকে দিয়ে দেবো একটা মান্থলি। তার জন্য তোমাদের বেশি কিছু নয়, অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে বেশি বেশি, ঠিক আছে। তো আমি কিন্তু এই পথে ঘুরে যাচ্ছিলাম, এই পথে ঘুরে গিয়ে দেখছিলাম এনিমি টেনিমি আছে কিনা। ক্লকটার কিন্তু এনিমি ছিল। তো আমার কাছে মনে করো যে ডবল এমটু থাকায় আমি বেশি কোলে কাছে যাচ্ছিলাম না, মনে করলাম যে দূরেতে দূরেতে ফাইট নেবো।
তো সেজন্য আমি এই পথে ঘুরে যাচ্ছিলাম। ঘুরে গিয়ে মনে করো যে আমি এই জায়গাতে হালকা কিছু ওই জায়গায় কিন্তু এনিমি সামনেটা থাকে, তো এই জায়গায় কিন্তু এনিমিকে মারতে চাই। আর ভিডিওটা হালকা কিছু টেনে দিয়ে আমরা সামনের দিকে যাইতে থাকি, ঠিক আছে। তার ভিডিওটা খুব বড় হয়ে যায়, হালকা কিছু ভিডিওটা টেনে দিলাম। তো আমরা চলে আসি এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু একটা সামনে একটা এনিমি ছিল, আমি দেখতে পাইছিলাম।
Capturing the revival point.
তো এনিমিটা খুব চালাক কিন্তু, দেখো এই জায়গায় কিন্তু আমি একটা টাচ দিতে যাই, ও কিন্তু কভারে চলে যায়, বেরোয় না। তো আমি এরপর দিয়ে ঘুরে যাই, ঘুরে এনিমিটা মারার জন্য আমি ভাবছিলাম দূর থেকে ফাইট নেবো, কোলে কাছে যাবো না, কারণ আমার কাছে দুটো M2B।
Help me!
তো ও কিন্তু পালাচ্ছিল। এই যে কিন্তু একটা শট, একটা শট, দুটো শট কিন্তু টানা টানা দিই।
Help me!
তো এই জায়গায় কিন্তু ও আমার অ্যাঙ্গেলের ভেতর ছিল না, পালিয়ে গিয়েছিলো। তো আমাদের দেখো টিমমেটের কি অবস্থা ভাই, তিনটাই নক, কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই। তিনটা নক হয় একেবারে, মানে আমি এখন আছি একা, ঠিক আছে। তো সামনে লাভ ছিল, তো লাভে গিয়ে আমরা রিভাইভ দেওয়ার চেষ্টা করবো যেন কোনো এনিমি না আসে। তো লাভে বসি, বসিয়ে মনে করো যে তাড়াতাড়ি রিভাইভটা দেওয়ার চেষ্টা করবো, কারণ জোনও অনেক দূর চলে গেছে।
Capturing the revival point.
জোনে কিন্তু প্রচুর পরিমাণে কাটবে খানিক পরে, সেকেন্ড জোন কিন্তু শুরু হয়ে গেছে, তো সেজন্য একটু কাটছাই বেশি মনে করো। আর আমার কাছে কোনো গাড়িও নাই, জোন থেকে বেরোবো কী করে মনে করো, তাই ভাবছি। তো রিভাইভটা তাড়াতাড়ি করে দিয়ে হয়ে যায়, কিন্তু আমি একটি মেডিও করে নিলাম। তো মেডি করার পরে মনে করো যে রিভাইভটা হয়ে যায়, আর আমি জোনের ভেতরের দিকে যেতে থাকি। তো এই জায়গাতে মনে করছিলাম যে একটা এনিমি আছে হয়তো, সেজন্য হালকা কিছু জুম করে দেখছিলাম যে এনিমি আছে কি না। তো সামনের দিকে এগোতে এগোতে দেখছিলাম আমরা যে কোনো এনিমি নাই, এই জায়গায় কিন্তু একটা সুপার মেডি করে নিই। তো সুপার মেডি করে সামনের দিকে যাব।
Help me!
তো সামনে যেতে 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 দেখো আমার টিমমেটরা কিন্তু লেবে যায়, একজন কিন্তু জোনের ভেতর লাভে, আর একজন কিন্তু দেখো কোণে লাভে, সবাই কিন্তু লেবে যায়। আর আমার কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণে কাটছিল, মানে সেকেন্ড জোন শুরু হয়ে থার্ড মানে লাস্ট জোন শুরু হতে যাচ্ছিলো, তো সেজন্য প্রচুর পরিমাণে কাটছিল। আর আমি মনে করলাম যে জোনের ভেতর গিয়ে একেবারে মেডি করবো, মানে আমি মেডিই করি নাই। তো জোনের ভেতর দিকে যেতে থাকি আমরা, এই পর্যন্ত কিন্তু কোনো কিলই পাইনি, মানে ওদের রিভাইভ দুবা, তারপরে মনে করো যে লুট হ্যান ত্যান করতে করতে সময় চলে গেছে।
Help me!
তো এই জায়গায় এটা গ্লোবাল মেরে হালকা কিছু এইচপি বাড়িয়ে নিই। তো সামনের দিকে এগোতে থাকি, কোনো এনিমি দেখা নাই, দেখা নাই, দেখা নাই। তো সামনে কিন্তু এই জায়গায় আমি একটা মেডি করে নিই, মানে দুইটা মেডি করি। ওই জায়গায় কিন্তু আমার টিমমেট মনস্টার ফেলায়। তো দুইটা মেডি করে সামনের দিকে যাব, মানে জোনে ঢুকবো। আর আমার টিমমেট মনস্টার নিয়ে আসতে বলি।
Help me!
তো দেখো মনস্টার নিয়ে টিমমেট এদিকে আসে।
তো এই জায়গায় আমি মনস্টারে উঠে যাই, এবার সামনের দিকে যেতে থাকি, কোনো এনিমি দেখা যদি পাই। তো এই জায়গায় এনিমি শব্দ পাওয়ায় আমি এই জায়গা থেকে লেবে যাই, মানে পিছন দিক থেকে অ্যাটাক করে। তো এই জায়গায় এনিমি কিন্তু আমি দেখতে পাই না, কিন্তু সামনে দেখো একটা এনিমি ল্যান্ড করছে। তো এই জায়গায় কিন্তু এক শট, এই জায়গায় এক শট, তো দেখা যাক মারতে পারি কিনা। তো এই জায়গায় কিন্তু আমি গ্লোয়াল ভাঙছিলাম, তো সে কিন্তু এই জায়গায় কিন্তু এক শট, তো আমি কিন্তু নক করতে পারিনি, অন্য কেউ নক করে, কিন্তু আমার হকের জিনিস কিটা নেবে, ও কিলটা কিন্তু চুরি করেনি। তো দেখা যাক এবার এই যে কিন্তু একটা মেডি করি, আর আমার টিমমেট আসে, ওকে সাইড দিয়ে মেডিকেট দিই, মেডিকেট দিয়ে মনে করো যে সামনের দিকে ও জোন কিন্তু টান দিচ্ছে, সেজন্য সামনের দিকে এগোতে হবে। তো আমরা সামনে দেখা যায় সামনে আর একটা এনিমি, তো আমি চেষ্টা করছিলাম এনিমিটা মারার জন্য। আমি সামনে থেকে ঘুরে আর্সেনাল এ যায় কিন্তু এই এনিমিটা কিন্তু বেরোচ্ছে, পিকই দিচ্ছে না। তো দেখা যাক একে মারতে পারি কি না। তো গাইস আমি কিন্তু হয়ে যাই জুম করে বসেছিলাম যে বেরোবে একশো দেবো, কিন্তু মালটা কিন্তু চালাক থাকায় মাল মোটে বেরোচ্ছিল না। তো আমি এই পথে ঘুরে গিয়ে হালকা কিছু এই সে কিন্তু বেরিয়েছে, এক শট দেবো, এক শট দিয়ে দিচ্ছি। তো এক শট খাওয়ার পরে জোনও টানতেছে, মানে ওকে বেরোতেই হবে। তো দেখো কি হয়, কিন্তু মালটা বেরোয়, ওর কাছে কিন্তু কম ছিল। তো আমি চেষ্টা করবো এক শট এই জায়গায় কিন্তু ফিনিশ করে দিই। তো ফিনিশ করে আমার টিমমেটের দিকে অবস্থা দেখো, মানে তিনটাই শেষ, না আমি শেষ, তার দুনিয়া শেষ। কি বলবো ভাই, কিছু বলার নাই, কি বলবো, মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না। তো আমি হালকা ধার ধার ঘুরছিলাম যে দূর থেকে ভাই নেওয়া যায় কিনা, কারণ কোনো স্কোয়াডের মাঝে ফেসে গেলে আমার জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তো এই জায়গায় কিন্তু আমরা সামনের দিকে যেতে থাকি। তো এই জায়গায় সামনের দিকে কোনো এনিমি আছে কিনা হয়তো নেই, তাহলে বোঝা যেত। এখনো কিন্তু 4 5টা 6টার সাথে এনিমি কিন্তু অ্যালাইভ। তো আমি এই পথে ঘুরে গিয়ে ও পাথরের জায়গায় মনে করো যে উঠবো, যে ওই জায়গায় কিন্তু ফাঁকা আছে, এদিকে কোনো এনিমিও নাই, মানে এনিমি আছে সামনের দিকে। তো এই জায়গা থেকে উঁচু জায়গা থেকে মারার চেষ্টা করব। আর জোন কিন্তু এই জায়গায় পড়বে না, তো সমস্যা এই জোন কিন্তু আমার হাতে থাকলে খুব ভালো হতো। তো এই জায়গায় আমি এই জায়গায় উঠে সামনে দেখো একটা এনিমি, এক শট দিই, তো দেওয়ার পর আর এক শট কিন্তু কারেন্ট হয় না। তো এই জায়গায় কিন্তু গ্লোবাল মেরে নাই, তো আমি গ্লোবাল ফাটাতে থাকি, মানে এই জায়গায় কিন্তু ইয়ে মেরে দিই। তো এই জায়গায় গ্লোবাল ফাটাতে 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 দেখো আর এক শট কিন্তু দিই, তো চালাক ছিল খুব, তো আমি কিন্তু দুটো শট দিয়েও মারতে পারি না। তো আর এই জায়গায় কিন্তু আমি গ্লোবাল ফাটাতে চেষ্টা করি, তো সামনে কিন্তু আর একটা এনিমি চলে আসে, তার পিছনে একটা গ্লোবাল মেরে মেরে এরপর দিকে ঘুরে যাই।
ঘুরে জোন দিয়ে উঠি, জোনে দেখো কত পরিমাণ কাটছে। তো আমি এই জায়গায় দিমিত্রিটা মেরে দিই, দিয়ে একটা শট, ও কিন্তু শেষ হয়ে যায়। তো তারপর আমি সামনেরটা গ্লোয়াল মারি, সামনেরটা গ্লোয়াল মারি, মনে করো যে এনিমি চলে আসে। তো আমার একটাই ভুল হয়ে যায়, আমি গান রিলোড নেই নাই, তো এই জায়গায় কিন্তু শট দিতে পারি না, নাই কিন্তু ওরা নক হয়ে যেত, ম্যাচ কিন্তু ঘুরিয়ে হওয়ার চান্স থাকতো। এই ছিল আমার বড় ভুল, নাই কিন্তু ম্যাচটা খুব ভালোভাবে হতো। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করতে বলো না।